প্রতিদিনের মতো আমরা আজকেও দুই বন্ধু বেরোলাম।
জন বয়সে আমাকে কি আর কেউ বিক দিতে চাই? যাই ওই আল্লাহ নামে যদি কেউ দেই।
আমাকে আগের দিন কতই না ভালো ছিল, কেন আমরা এগুলো করলাম?
ভাই ভাই দেখ, আগের দিনকাল কতই না সুন্দর ছিল। কি দিয়ে কি করবো, আর ভালো লাগে না। কি রে বন্ধু না, তুই হতাশ হয়ে বসে আছিস, কি হয়েছে? দেহে মনে হচ্ছে ওর বউ মরে গেছে। কি তোর কি হয়েছে? দেহে মনে হচ্ছে তোর বউ ছেলে মিলে মরে গেছে, সমস্যা কি?
আর কইস নে, কত কাজ কাম করলাম, কোনো কাজই ভাল লাগতেছে না, আর কোনো কাজে আয় উন্নতি নেই।
ওই ভাবনা চিন্তা তো আমারও, আমি দিন দিন ওই ভাব দিছি কি দেখি করা যায়।
ও সকিনা গেছস কিনা তুই বুইলাই আমারে।
ও সকিনা গেছস কিনা ভইলাই আমারে, ও সকিনা।
আমরা বাঁচিস নে চিন্তায়, আরে আর দেখ মনের সুখে গান গাতে গাতে চলে আসতেছে, কি মনের সুখ।
ও কোলের কাছে আসুক, শুন বানি দে, ও এত শুকর কিসির ঠেকতেছে।
এই তুকে কি হয়েছে? মনে হচ্ছে তো তুকে কারুর বউ নেই, একদম অসহায়ের মতো বসে রয়েছিস।
হ্যাঁ, আমাকে দিয়ে তো তোর অসহায় ঠেকতেছে, আর তোর দিয়ে মনে সেরম ফুর্তি লাগেছে মনে হচ্ছে।
তুই বিয়ে দিছিস নাই? হ্যাঁ
না, আমি বিয়ে নি, কিন্তু আমার মনে ফুর্তি আছে।
কারণ কি? এবারে এসে বসে একটু খুলে ক।
না, আমার অত সময় নেই, এখন বাজারে যাইতে হবে, যাই 2 লাখ টাকা তুলতে হবে। এক বাড়িতে 2 লাখ পাইছি।
এই গেলাম আরেক বাড়ি, ও কইলোটা।
আমরা ইন ফাও বসে থেকে কোনো লাভ আছে? চল কোনো একটা উপায় বাইর করি।
এই মুহূর্তে তো মাথায় কোনো উপায় আসতেছে না, তা শেষবারের মতো ওই উপায়টা কি আরেকবার নিবি?
কোন উপায়টা?
কেন তোর মনে নেই ওই যে আশ্বিন মাসে বেড়া চুরিতে যে ধরা খেলাম?
তাহলে চল উঠি, সামনে ওই পাড়ায় ওই বাগানটায় আছে দুটো তিনটে ছাগল বান্ধা, ওইতে একটা গাই দিয়ে দিবান, দিয়ে পরে যদি লাইন করা যায়।
তা বসে থাকিস কেন?
তাহলে ওর চল যাই।
চল মালটা তো দিয়েছি বুঝলি, মানে মালের দানা ভরে গেছে, তাই মাল ধরে নিয়ে কান্দে ওটা দিয়ে একে দৌড়ে চলে যাবো।
চল চল। এ আমি পাড়া দিচ্ছি, তুই নে।
আচ্ছা নে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নে, মেলা কষ্টে ধরেছি, চল নিয়ে বাড়ির দিকে যাই।
এটা কি মানা যায়?
চল ছোটখাটো চুরি করে যাওয়া কয়েছে এই মালটি সাজায় দুইজনের 5 6 লাখ কলি বাক করে নিবানি।
তো চল তালি মালিটা সাজাই।
চল চাচা না? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা আপনি না গ্রামের ধনী ব্যক্তি ছিলেন, সবথেকে টাকা পয়সা ছিল আপনার, তা আজকে আপনার এই অবস্থা কেন? পাঞ্জাবি ছিঁড়া এই সব কিছু এরকম।
আর কইস নে, আমার যা ছিল সব অনলাইনে জুয়ো খেলে শেষ হয়ে গেছে, তাই আজ আমার এই অবস্থা, আমি এখন পথের ফকির।
তো চল আমরা ওই অসৎ পথে না যেয়ে সৎ পথে ব্যবসা করি গে, আর আগে যা করেছি করেছি ওইগুলো ভুলে যা, তা ব্যবসাই করি গে।
চল তাহলে
চল। তা ব্যবসা তো করতে হবে, তা কি ব্যবসা করবো?
চল, আমার মাথায় ভালো একটা বুদ্ধি আছে। এখন শীতকাল চলে গেছে, ওই শহরের দিকে যায় ডাব বেশি গে, তাহলে ভালো একটা লাভ পাবানি আমরা।
ও চাচা বাড়ি আসো নাই? এ গাছে কটা ডাব হইলে দেখলাম।
ওই ডাব কিনতে আইলাম।
কিরা কি হয়েছে?
চাচা কোন? চাচা বাড়ি নেই?
আব্বা তো বাড়ি নেই, আটে গেছে। এটা আমি আছি বাড়িতে, কি খবর কো আমার সামনে?
রাস্তাতে খেয়াল করে দেখলাম যে তোমার গাছে করা ডাব আছে, তাই ভাবলাম যে ডাব করা বেচে কিনা চাচা, তাই আসলাম।
ডাব বিচা যাবে ঠিক আছে, তোরা কিনতে পারবা?
কিনতে পারবো না কেন? যাওয়ায় পরটাই করে আমাকে দিয়ে দাও, নিয়ে যাই।
চলো তাহলে তোমাকে দেয় না সে কাজ করা।
মেলা কষ্টের পরে একটা ছাগল ছুটে নিলাম, এনে তাই দিয়ে ভাবলাম যে ভালো কাজ করবা নে, ডাবের ব্যবসা করলাম, ডাব কিনলাম, কিনে সেই ডাবে খেলাম এক গাদাটা লস। এখন কি এরবি, তো আগের সে অবস্থা খারাপ হয়ে গেল, শেষ হয়ে গেলাম। এবার কি লসটাই যে খেলাম। ভাবলাম যে শীতকাল চলে গেছে, এখন শহরের দিকে ডাবের চাহিদা ভালো হবে না, তা ভালো তো কোনো লাইন দেখলাম না। হ্যাঁ এক গাদাটা লস খেলাম।
এই আবারও গেল সপ্তাহ গাড়ি বাস।
তাই যাই কোর্স, আমি কিন্তু রিস্ক নিয়েই বিলাইছি। বাড়ি যাব, গরু ছাগল যা আছে সব বেচে একবার সব মাল্টি সাজাবো, সাজাই একবার আমি কোটিপতি হয়ে যাবো। তুই আমার সাথে থাকলেই থাককে, না থাকলে না থাককে, আমি আমার মতো।
তোর গোসার লাইন হয়ে গেছে।
আমার যা কলাম তুই শুনে রাখ, একবারে কোটিপতি হয়ে যাবো আমি।
ও কোটিপতি হবে, আমি কেন বসে বাল ছেড়বো? আমার বাসায় যা আছে দরকার হয় জায়গা জমি বেচে আমি ফেলে নুড়বই, আমি মালটি সাজাবো যেমনি রোগ।